আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দাওয়াতে তাবলীগের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন যে দাওয়াতে তাবলীগ বর্তমান বাংলাদেশে দুইটা পক্ষ, একটা হলো মাওলানা সাদ অনুসারী আর একটা হচ্ছে কারি জুবায়ের অনুসারী। দুই গ্রুপই আগে একসাথে মেহনত করত, এখন তাদের মধ্যে মতবিরোধী থাকার কারণে দুইটা পক্ষ হয়ে গেছে। আরেকটা বিষয় হলো, তারা আগে যেই মেহনত করত, যেই কাজ করত, যে আমলগুলা করত, ওই দুই গ্রুপই ওই একই আমল করে এবং তাদের মূল আমলের স্থান হচ্ছে মসজিদ, অর্থাৎ তারা মসজিদে আমলগুলো করে থাকে। সেখানে মাওলানা সাদ অনুসারীও যেই আমলগুলো করে, মাওলানা জুবাইর অনুসারীও একই আমল করে। মুসলমানদের জন্য ইবাদতের স্থান হচ্ছে মসজিদ। মসজিদ মাদ্রাসায় যে দিন শিখবে, ইবাদত করবে, সেইখানে এখন বাধা আসতেছে, মতের মিল হচ্ছে না। তুমি আমার দলে আসো, না আসলে তোমার আমল করতে দেব না, তোমাকে ইবাদত করতে দেব না। এটা কি আমাদের ইসলাম শিক্ষা দেয়? এটা পুরো জাতির কাছে আমার প্রশ্ন, এটা কি আমাদের ইসলাম শিক্ষা দেয় কি না? এক দল বলতেছে যে আমার দল হক, আরেক দল বাতিল। আরেক দলও ওই একই কথাই বলতেছে যে আমার দল হক, তোমার দল বাতিল। একজন আরেকজনকে কাফির বলতেছে, একজন আরেকজনকে ইবাদতে বাধা দিচ্ছে, আমলে বাধা দিচ্ছে। দেখা যাচ্ছে মসজিদ থেকে আমলরত অবস্থায় আছে, তাকে টেনে হিঁচড়ে বের করা হচ্ছে। দেখা যাচ্ছে যে কিতাব পড়তেছে, সে কিতাব ছুঁড়ে ফেলা হচ্ছে। দেখা যাচ্ছে তার বেডিং এর মধ্যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফ সহ বেডিং ছুঁড়ে ফেলা হচ্ছে। এমনও দেখা যাচ্ছে যে তার মতের সাথে মিলতেছে না দেখে তার বাড়ি থেকে তাকে মেরে বের করে দেওয়া হচ্ছে। সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষজনই তাবলীগ করছে। দিন শেষে সকলে এক জায়গায় নামাজ পড়তেছে। আমি আরেকটু ক্লিয়ার যদি বলি, একজন আওয়ামী লীগ করে, একজন বিএনপি করে, একজন জামাত করে, বিভিন্ন শ্রেণীর মুসলমান এক একজন এক এক গ্রুপের থাকতে পারে, এক একজন এক এক দলের থাকতে পারে। দিন শেষে পাঁচ ওয়াক্ত নামাজ তারা এক মসজিদে এসেই পড়তেছে, তারা এক মহল্লাতেই থাকতেছে, একজন আরেকজনকে কাফের ফতোয়া দিচ্ছে। আজকে আমাদের মুসলিম জাতি মাথা উঁচু করে দাঁড়াবে পুরো বিশ্বের কাছে, সেখানে আমরা আমাদের নিজেদেরকে টেনে হিঁচড়ে নিচে নামাচ্ছি। আমার মতের সাথে না মিললে আমি তাকে কাফের আখ্যা করে দিচ্ছি, আমি তাকে কাফের বলে দিচ্ছি, আমি তাকে জাহান্নামী বলে দিচ্ছি। আমার মতের সাথে না মিললে তুমি এখানে আমল করতে পারবা না। অর্থাৎ মুসলিম হিসেবে এক মুসলিম আরেক মুসলিমের উপরে আমরা জোর জবরদস্তি চালাচ্ছি, আমরা আমল করতে দিচ্ছি না। মসজিদে আমল করবে তো আমরা সেখানে বাধা দিচ্ছি। বয়ানের মিম্বারে বসে বসে আমরা মানুষকে ভুলভাল বোঝাচ্ছি।
আমি ধরে নিলাম আপনি 100% হকের উপরে আছেন, বাকি অন্য গ্রুপটা হকের উপরে নাই, বাতিল। কিন্তু তারা তো মসজিদে আসছে নামাজ পড়তে, তারা মসজিদে যে কিতাবটা পড়তেছে সেটা তো সহি কিতাব, সেটা পড়তে আপনারা কেন বাধা দিচ্ছেন? তারা আমল করতেছে, তারা তো কারো বাড়ি শিং খুদে চুরি করতেছে না, তারা তো রাস্তাঘাটে ডাকাতি করতেছে না, ছিনতাই করতেছে না, তারা ইবাদত করতে গেছে, তাদের ইবাদতে আপনি কেন বাধা দিচ্ছেন? তাদেরকে আপনি বাতিল বলে তাদেরকে কাজ করতে দিচ্ছেন না। বেশ ভালো কথা, এর দ্বারা কি আপনার ইসলাম উঁচা হয়ে গেল? আজকে বেধর্মীরা কি বলবে আমাদের দেখে? একজন বেধর্মী আমাদের দেখে হাসবে যে মুসলমানের মধ্যে কত দলাদলি হয়ে গেছে। আজকে কাদা ছোড়াছুড়ি মুসলমানদের মধ্যে, শুধুমাত্র মেম্বারে বসে এই বক্তব্যগুলো দেওয়ার জন্য। আমি আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, দাওয়াতে তাবলীগ এটা সর্বস্তরের মানুষই এর সাথে ইনভলভ, সেটা হোক চরমোনাই, হোক জামাত ইসলাম, হোক হেফাজতে ইসলাম, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, সর্বস্তরের মানুষই এই কাজের সাথে জড়িত আছেন। আপনি চাইলেই দাওয়াতে তাবলীগের যাকে আপনি বাতিল বলতেছেন তাকে তো আপনি বের করে দিতে পারেন না। যদি 50-100 জন মানুষ হয়তো ধরে নিলাম এটা বাতিল, একে বাদ দিয়ে দেওয়া গেল, কিন্তু আপনার লক্ষ লক্ষ মানুষ যারা একটা গ্রুপকে মেনে নিয়েছে, সেখান থেকে তো আপনি তাকে চাইলেই টেনে হিঁচড়ে সরাইতে পারবেন না। আমি সাধারণ জনগণ হিসেবে আপনার কাছে প্রশ্ন রাখি, আপনি যদি বিএনপি করে থাকেন আপনাকে কি টেনে অন্য দলে নেওয়া যাবে? আপনি যেই দলের উপরে একবার মন স্থির করেছেন সেই দল থেকে আপনাকে সরানো যাচ্ছে না, তাই বলে কি এখন রক্তারক্তি করবেন? এই দাওয়াতে তাবলীগের মেহনত, এই ভেজালটা বেশ কিছু বছর ধরেই চলতেছে সুন্দরভাবে, তারপরেও দুই পক্ষ সুন্দরভাবে তাদের মেহনত চালাচ্ছিল, দুই পক্ষই হকের উপরে আছেন। আমি মনে করি চরমোনাইও হকের উপরে আছে, জামাত ইসলামও হকের উপরে আছে, ইভেন যত ধরনের ইসলামিক দল আছে সবাই হকের উপরে আছে। আমাদের ইসলামটাকে আরো শক্তিশালী করা উচিত। আপনারা যেটা চাচ্ছেন, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগা দিচ্ছেন, এক পরিবারে একজন যদি সাদ গ্রূপ হয় আর একজন হচ্ছে জুবায়ের গ্রুপ, দুইজনের সাথে আপনি দ্বন্দ্ব লাগাই দিচ্ছেন মেম্বারে বসে, এলাকার মধ্যে দ্বন্দ্ব লাগাই দিচ্ছেন, মহল্লার মধ্যে দ্বন্দ্ব লাগাই দিচ্ছেন, পুরো দেশের মধ্যে একজনের সাথে আরেকজন দ্বন্দ্ব লাগাই দিচ্ছেন। শত্রুতা আপনি কার সাথে করতেছেন? একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের সাথে আপনি শত্রুতা করতেছেন। আপনারা যে কাজটা করতেছেন এতে করে আপনাদের সম্মান আপনারা ক্ষুণ্ণ করতেছেন। আমি মনে করি আপনারা আলেম ওলামা হজরত যারা আছেন তারা আমাদের পথ প্রদর্শক, তাদের কাছ থেকে আমরা শিখব। একটা দল ধরে নিলাম সাময়িক সময়ের জন্য তারা বাতিল, তো বাতিল দলটা তাকে তাদের মতো মেহনত করতে দেন, দেখেন সব ঠিক হয়ে যাবে। প্রায় 25-30 লক্ষ মানুষ সাদ গ্রুপের সাথে আছেন।
আপনারা তাদের বাতিল বলে বন্ধ করে দিতে চাচ্ছেন। আজকে যেই লোকগুলা প্যান্ট শার্ট পরে ঘুরতো, যেই লোকগুলা দাড়ি কামাইতো, যেই লোকগুলা বিড়ি সিগারেট খাইতো, বিভিন্ন মাদকের সাথে সম্পৃক্ত ছিল, মানুষকে সম্মান কিভাবে দিতে হয় জানতো না, তারা এই দাওয়াতের মেহনতের দ্বারা মানুষকে কিভাবে সম্মান দিতে হয়। আপনারা আজকে রাস্তা দিয়ে বের হন তো আপনাদের সালাম দেয়, আপনাদের সাথে মুসাফা করে, আপনাদের বুকে জড়াই ধরে। যারা মাদকের সাথে সম্পৃক্ত ছিল তারা আজকে মাদক ছেড়ে মসজিদে চলে আসছে। যারা ছিনতাইয়ের সাথে, রাহাজানির সাথে, বিভিন্ন চুরি ডাকাতির সাথে ছিল, তারা এক সময়, এখন তারা কি করছেন? এখন তারা মসজিদমুখী হয়েছেন। যাদের এক সময় মুখ ভরা দাড়ি ছিল না, তাদের আজকে মুখ ভরা দাড়ি, মাথায় টুপি, সুন্নতি লেবাসে তারা চলাফেরা করেন, সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা করতেছেন না। তো এটা একটা উঁচা কাজ, এই উঁচা কাজকে ধ্বংস করার জন্য তৃতীয় পক্ষ উঠে পড়ে লাগছে। এই উঁচা কাজকে ধ্বংস করার জন্য ইহুদিরা উঠে পড়ে লাগছেন। এই মুহূর্তে একজন মুসলিম হিসেবে আমাদের যেটা করণীয়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে যারা দুই পক্ষে কাজ করতেছে, দুই পক্ষকেই কাজ করতে দেওয়া উচিত। কোনো কাজকে বন্ধ করা উচিত না। একটা ফুল বাগানে যদি ফুল না থাকে তো ওই ফুল বাগানে কোনো মূল্য থাকে না। তো মসজিদ যদি আবাদ না হয় তবে ওই মসজিদে এক সময় কি হবে? মসজিদে মানুষ থাকবে না। এখন দেখতে পাচ্ছেন মসজিদে সাপ্তাহিক মুসল্লি আছে, অন্তত কয়দিন পরে তাও দেখতে পারবেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যত ধরনের দল আছে, আমি হেফাজত ইসলাম থেকে শুরু করে যত বড় বড় দল আছে যারা উস্কাই দিচ্ছেন, তাদের কাছে আমার, তাদের সকলের পায়ে ধরে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু শান্ত হয়ে যান। আজকে মুসলিম জাতি হিসেবে যেন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এর জন্য আপনাদের সকলের পায়ে ধরতেছি, আপনারা শান্ত হয়ে যান। তারা মসজিদে ইবাদত করতে গেছে, তারা রঙ্গলীলা করতে যায় না, তাদের আপনি বাধা দেন। আজকে আপনারা বলতেছেন দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে, অমুক অমুককে মারছে, তাই আমরা এই কাজকে বন্ধ করে দিতেছি। মারামারি তো বিগত 7 বছর আগে একবার হয়েছিল, তাও মাদ্রাসার ছাত্র লেলিয়ে দেওয়া হয়েছিল ইজতেমার ময়দানে। কি মাদ্রাসার ছাত্র তার আগে কোনো বছরে গেছিল? একটু খেয়াল করে দেখেন। বর্তমানেও যে মারামারিটা হলো, এখানেও মাদ্রাসার ছাত্র লেলিয়ে দেওয়া হলো। ইসলাম ধর্ম এটাকে যদি নিচু না করতে চান, তাহলে এখনই আপনারা সকলে ঠান্ডা হয়ে যান। যে যার মতো যেভাবে আমল করতেছিলেন সেভাবে করতে থাকেন, কারো কাজে বাধা দিয়েন না। দয়া করে মসজিদ ওয়ারি কাজকে আটকায়েন না, বন্ধ করেন না। সাধারণ জনগণের কাছে আমার রিকোয়েস্ট, পুরো এলাকাবাসী, প্রত্যেকটা মহল্লার বাসিন্দাদের কাছে আমার রিকোয়েস্ট, এরা যে কাজগুলো করতেছে এদের কাজে বাধা দিয়েন না। এরা কোনো পাপ কাজ করতেছে না। আজকে এদের কাজে বাধা দিলে আগামী 6 মাস 1 বছর পর দেখবেন বহুত মানুষ আবার নষ্ট হয়ে যাচ্ছে। যারা একসময় আপনাদের সম্মান দিত তারা একসময় আপনাদের সম্মান দিবে না। সমাজটাকে নষ্ট করেন না, ইসলামটাকে অসম্মান করেন না, ইসলামটাকে ধ্বংস করেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, বাতিল তো আরো কত আছে, যারা চরমোনাই আছেন তারাও মসজিদে আবাদ করেন, আপনারাও আপনাদের আমলগুলা পরিচালনা করেন মসজিদে। যারা বিভিন্ন গোত্রের আছেন, মুসলিমদের মধ্যে এক একজন এক এক গ্রুপে থাকতে পারেন। যদি মসজিদওয়ারি কোনো কাজের সাথে আপনাদের নির্দেশনা থাকে তাহলে আপনারা সেই মসজিদওয়ারি কাজগুলো করেন, ইসলামকে উঁচা করেন, ইসলামকে আরও শক্তিশালী করেন। কাদা ছোড়াছড়ি না করি। একজন আপনার গায়ে কাদা মারলে আপনিও তার গায়ে কাদা ছুঁড়ে মারবেন, এটাই স্বাভাবিক। মাঝখান থেকে যে দর্শক সে বাহ বাহ দেবে, সে হাতে তালি দিবে। আজকে তসলিমা নাসরিনরা জিতে যাবে। আমি একজন সাধারণ মুসলিম হিসেবে আমি আমার বক্তব্যগুলো আপনাদের বললাম। দেশের মধ্যে যে অরাজকতাগুলো সৃষ্টি করতেছেন এগুলো একটু দয়া করে থামাই দেন। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগায়েন না, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি কইরেন না। আপনাদের দুইটা পায়ে ধরি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।